আসছে 29শে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে কাউলিবেড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত পররণ এলাকার আজকের এই উঠান বৈঠক। আসলে আপনারা অনেকক্ষণ যাবতই আমার কথা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন। আমি আপনাদের আর ধৈর্য চ্যুতি ঘটাতে চাই না। আপনাদের এখানে উপস্থিত আছেন আমাদের আপনাদেরই কাজীবাড়ির সন্তান, আমার শ্রদ্ধেয় বড় ভাই, ভাঙ্গা উপজেলার সাবেক সভাপতি, আমার শ্রদ্ধাভাজন সাকলাইন ভাই। এখানে অনেকেই আছেন, অ্যাড্রেস করতে গেলে আপনারা বিরক্ত হবেন। আমি সোজা বক্তৃতায় চলে যাচ্ছি। আসলে বক্তৃতা দেওয়ার কিছুই নাই। মানুষ রাজনীতি করে নেতা হওয়ার জন্য, বড় চেয়ার পাওয়ার জন্য, অনেক সুবিধা স্বাচ্ছন্দ্য পাওয়ার জন্য। কিন্তু আমি সারা জীবনই রাজনীতি করেছি মানুষকে উপকার করার জন্য, মানুষকে ভালোবাসার জন্য। তেমনি ভাঙার এক ক্রান্তিকালে আমার ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপর যে অসহ্যনীয় নির্যাতন নিপীড়ন চলছিল, তারই প্রতিবাদ করার জন্য আমার ভাঙ্গা উপজেলার আওয়ামী লীগের প্রতিটা নেতৃবৃন্দ সহ উপজেলার প্রতিটা মানুষের অধিকার আদায়ের জন্য আমি উপজেলা পরিষদ নির্বাচন করতে এসেছি। প্রিয় ভাই বোনেরা আমার, সংগ্রামী বন্ধুরা আমার, সাথীরা আমার, আমি হয়তো কারো সন্তান, কারো ভাই, আমি আপনাদের ভাই হতে এসেছি, কোন নেতা হতে আসিনি। প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার, আমি কিছুদিন যাবৎ কিছু বক্তৃতা শুনছি। আমি কখনোই কারো সমালোচনা করা পছন্দ করি না, তারপরেও আমাকে বলতে হয়। অনেকেই বলে আমি উপজেলার চেয়ারম্যান হয়ে কি করব। আমি আপনাদের জানাচ্ছি, আমি বাংলাদেশ ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করেছি, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর নেতৃত্ব দিয়েছি, বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব দিচ্ছি। আমি বাংলাদেশের আওয়ামী লীগের প্রতিটি অঙ্গ সংগঠনের প্রতিটা নেতাকর্মীকে চিনি এবং জানি। তারা প্রশাসনের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা, অনেক ভালো ভালো জায়গায় রয়েছে। প্রিয় ভাই বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার, আমি যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি, আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় রয়েছেন, আমাদের মাননীয় দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ক্ষমতায় রয়েছেন, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম প্রেসিডেন্ট সদস্য আমাদের জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা রাষ্ট্রপ্রধান কাজী জাফরুল্লাহ রয়েছে, ফরিদপুর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক রয়েছে, আমাদের ফরিদপুর মহিলা আসনের সংরক্ষিত আসনের এমপি রয়েছে, ঝর্ণা হাসান রয়েছে, আমাদের আওয়ামী লীগের এত নেতাকর্মী রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় রয়েছে। আমি যদি আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী হয়ে উপজেলা চেয়ারম্যান হতে পারি, তাহলে আমি সরাসরি নেত্রীর কাছে গিয়ে আমি আপনাদের জন্য বরাদ্দ আনতে পারবো। আমি উপজেলার সমস্ত সাহায্য সহযোগিতা আমি ভাঙ্গা উপজেলার প্রতিটা নেতৃবৃন্দের জন্য নেত্রীর কাছ থেকে আনতে পারবো। আপনাদের জানাচ্ছি, যারা এই বড় বড় কথা বলে, মিথ্যা কথা বলে, চিটারি কথা বলে, তারা কোথা থেকে বরাদ্দ আনবে? তারা তো স্বতন্ত্র এমপি। তাদেরকে আমাদের মাননীয় নেত্রী যা দেয় সেখান থেকে তারা খেয়ে খুয়ে চেটে চুটে যেটুকু থাকে সেটুকুই, যেটুকু না করলে পারে না সেটুকুই সরকারি কোঠায় হয়। তারা বলে এটা আমরা করেছি, ওটা আমরা করেছি। তারা তো কি করেছে? তারা কোনো বিশ্ববিদ্যালয় করেছে? তারা কোনো কলেজ করেছে? তারা কোনো স্কুল করেছে? তারা কিছুই করেনি। তারা শুধু বড় বড় কথা বলে, আর সরকারের যাই হয় সেটা উদ্বোধন করার জন্য সেখানে গিয়ে হাজির হয়। ভাইয়ের আমার, আর আমি আপনাদের একটা কথা বলবো। আমি জানি কয়েকদিন যাবৎ তারা ভাঙ্গা উপজেলার মনোবাসনা বুঝে গিয়েছে, বুঝে যাওয়ার পর তাদের ঘুম হারাম হয়ে গেছে। প্রিয় ভাই বন্ধুরা আমার, আমি এই বক্তব্য দিতে বলতে চাই, এই কাউলিবেড়া ইউনিয়নের এই স্থান থেকে আমি ভাঙ্গা উপজেলার প্রতিটা জনগণকে জানাতে চাই, আপনারা কোনো ভয় পাবেন না। তারা পাগল হয়ে, তারা পাগলের মতো প্রলাপ হচ্ছে, তারা ভোট কেটে নিয়ে যাবে, সেন্টার দখল করবে, এত সোজা না। আমার ভোট এবং সেন্টারের কথা চিন্তা করে কোনো লাভ নেই। আমাদের ফরিদপুরের এসপি মহোদয় রয়েছে, ডিসি মহোদয় রয়েছে, টিউনো মহোদয়, রিটার্নিং অফিসার এবং নির্বাচন কর্মকর্তা আমাদের আশ্বস্ত করেছেন ভাঙ্গা উপজেলায় একটা স্বচ্ছ অবাধ নির্বাচন হবে। ভাইয়ের আমার, আপনারা কারো কথায় কোনো রকম ভয় পাবেন না। আর আমি তাদের নেতাকর্মী।
উদ্দেশ্যে বলতে চাই, ভাইরা, আপনারাও ভাঙ্গা উপজেলার সন্তান, আপনারা কোন একজন ব্যক্তির স্বার্থ উদ্ধার করতে গিয়ে আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, যাদের সাথে রাত পোহালে আপনাদের দেখা হবে, তাদের প্রতি কোন রকম অন্যায় আপনাদের করা ঠিক হবে না ভাইরা আমার। তারপরে আপনাদের উদ্দেশ্যে আমি আরো জানাতে চাই, আপনারা যদি কোনো উস্কানিতে কোন একজন মানুষের কথায় আপনারা মদতপুষ্ট হয়ে আমার নেতৃবৃন্দের উপর কোন রকম অন্যায় করতে চান, তাহলে আপনাদের জানাতে চাই, প্রতিটি অন্যায়ের দাঁত ভাঙা জবাব আমি সামনে, কাউকে ছাড় দেওয়া হবে না। এখনো দেখবো 29 তারিখ নির্বাচনের পরে প্রতিটি অন্যায়ের কড়া হিসাব হবে, প্রতিটা অন্যায়ের জবাব নেওয়া হবে। আমি নির্বাচন করতে এসেছি, ভাঙ্গা উপজেলার প্রতিটি মানুষের জন্য নির্বাচন করতে এসেছি, প্রতিটা মানুষের অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি। আমার জীবনে এক বিন্দু রক্ত থাকতে ভাঙ্গা উপজেলার একটি মানুষের কোনো ক্ষতি আমি হতে দেব না। আপনাদের আরো একটি অনুরোধ আমি করবো, আপনারা কোনো উস্কানিতে কোনো অন্যায়ের পথে পা বাড়াবেন না। খুব হিসাব নিকাশ করে আপনাদের পা বাড়াতে হবে। অন্যায়ের প্রতিবাদ করবেন, কিন্তু আপনারা কোনো উস্কানিতে কোন রকম ঝামেলা করবেন না। আপনারা বাড়ি বাড়ি গিয়ে ভোট চাবেন, নির্বাচন আচরণ বিধি মেনে চলবেন। 29 তারিখে ভোটের দিনে সকল মা বোনদেরকে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে আতঙ্ক প্রহরীর মতো সকলেই মোখলেছুর রহমান সুমন হয়ে ভোট কেন্দ্র পাহারা দিয়ে ব্যালট, স্বচ্ছ ব্যালট বাক্স চেক করে ভোট গণনা করে রেজাল্ট শিট হাতে নিয়ে ওখান থেকে প্রিজাইডিংকে ঘোষণা দিতে বাধ্য করবে ভাইয়েরা আমার। এবং সেই ঘোষণা নিয়ে, সেই সাইন করা কাগজ নিয়ে সমস্ত নেতৃবৃন্দকে আমি অনুরোধ জানাবো ভাঙ্গা উপজেলায় গিয়ে অবস্থান নিতে। সেখান থেকে আমরা ডিক্লেয়ার নিয়ে আনন্দ শান্তিপূর্ণ মিছিল করে সেখান থেকে আসবো ভাইয়েরা আমার। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, আমি আর আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাবো না। অবশেষে 29 তারিখে আমি আমার ঘোড়া প্রতীকে ভোট চেয়ে আপনাদের সকলকে আমার দায়িত্ব আপনাদের হাতে তুলে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক পালনবাসী, পালনবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত ভাইরা, আপনারা যে যেখানে আছেন ঠিক এখানে থাকেন।